তো এবার আসছে RAID 2। Ajay Devgn আরও একবার পট্টনায়ক। তো রেইড আমার এখনও মনে আছে, আমি বড় পর্দায় দেখতে গেছিলাম, থরলি এনজয় করেছি যেভাবে রেইডটা চালিয়েছিল এবং সৌরভ শুক্লা যেভাবে সেটাকে থেকে বাঁচার চেষ্টা করছিল তার ছেলে মেয়ে ওদেরকে নিয়ে, অসম্ভব একটা এন্টারটেনিং প্লাস খুবই সিরিয়াস একটা মুভি ছিল রেইড। তো সেটার সিকুয়েল আসছে। ওয়ান্স অ্যাগেন অজয় দেবগনকে আমরা দেখতে পাচ্ছি, তার 75তম রেইড সে এবার করতে যাচ্ছে। সৌরভ শুক্লা জেলে রয়েছে, সে অজয় দেবগনের একটা ইন্ট্রো দিচ্ছে। এবার সৌরভ শুক্লার বাড়িতে আগেবার রেড হয়েছিল, এবার হচ্ছে রিতেশ দেশমুখের বাড়িতে। সেও এবার বড় সড়ো কিছু একটা স্ক্যাম করেছে, অনেক টাকা পয়সা লুকিয়ে রেখেছে, ট্যাক্স ফাঁকি দিয়েছে। তো অজয় দেবগন তার টিম নিয়ে এবার রেড করতে যাচ্ছে রিতেশ দেশমুখের বাড়িতে। তো অজয় দেবগন, রিতেশ দেশমুখ ছাড়াও এতে বাণী কাপুর, রজত কাপুর, সৌরভ শুক্লা, সুপ্রিয়া পাঠক, অমিত সিয়াল অনেকেই রয়েছে এবং এটা ডিরেক্টর হচ্ছে রাজকুমার গুপ্তা। তো টিজারটা দেখলাম, টিজারটার শুরুতে বাইক ফাইক দিয়ে সিন হচ্ছে, আমি বলছি এটা কি অ্যাকশন মুভি হতে যাচ্ছে নাকি এবার? তারপরে বুঝলাম যে একজনকে আটকানোর জন্য একটা ফজ আনা হচ্ছে। দেন আমরা দেখতে পারলাম যে রিতেশ দেশমুখের সাথে অজয় দেবগনের যে টাসেলটা এবং over the phone Ajay Devgn বলছে, রিতেশ দেশমুখ যখন বলছে খুদ কো পাণ্ডব সমঝতা হ্যায় ক্যা, তখন অজয় দেবগন উত্তর দিচ্ছে তুমকো কিসনে কাহা কি मैं পাণ্ডব হুঁ, मैं তো পুরা কা পুরা মহাভারত হুঁ। এই যে জায়গাটা অসম, মানে অজয় দেবগনকে এইসব রোলে দারুণ লাগে। তো আশা করছি রেডের মতন RAID 2 খুব ভালো সফলতা পাবে এবং টিজারটা সত্যিই খুব ভালো হয়েছে। আগামী 1 মে এটা রিলিজ হতে যাচ্ছে বড় পর্দায়। ওভারঅল দেখে মনে হলো যে এবার আরও বড় টক্কর হতে চলেছে। আগেবার no doubt Saurabh Shukla had done a fabulous job, কিন্তু রিতেশ দেশমুখ আমরা দেখেছি, রিতেশ দেশমুখ যখন যখন নেগেটিভ ক্যারেক্টার করেছে, যেরকম ধরো এক থা ভিলেন বলে একটা মুভি ছিল, দারুণ, জাস্ট ফাটিয়ে দেয়। রিতেশ দেশমুখ কিন্তু no doubt very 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 talented, যেরকম কমেডি করে সেরকম নেগেটিভ সিরিয়াস ক্যারেক্টারও খুব ভালো করে। তো খুব ভালো লাগলো আমার টিজারটা এবং ওয়েট করে আছি ট্রেলারটা কবে রিলিজ করবে। হয়তো এপ্রিলের খুব মানে ফার্স্ট উইকে না হলেও সেকেন্ড উইকে হয়তো ট্রেলারটা চলে আসবে। আমরা দেখেছি সিনেমা রিলিজের 2 সপ্তাহ আগে এখন ম্যাক্সিমাম বলিউড সিনেমা সেটা দেখা দেখি বাংলা, সাউথ সমস্ত কিছুই এখন 2 সপ্তাহের একটা উইন্ডো রাখছে যে অনেক আগে ট্রেলার রিলিজ করলে সেটার আর ক্রেজটা অডিয়েন্সের মধ্যে থাকছে না, কোথাও গিয়ে তারা ফিল করছে সেটা। অডিয়েন্সের কাছে এখন এত ডিস্ট্রাকশন চলে এসছে যে সকালেরটা মানুষ বিকেলে ভুলে যাচ্ছে। তো এই কারণেই আর কি শর্ট উইন্ডো করা হয়। তো টিজার চলে এসছে, আশা করছি খুব তাড়াতাড়ি ট্রেলারও চলে আসবে। ট্রেলার এলে আরও সেখানে হয়তো আরও কিছু রিভিলেশন করা হবে, গল্প সম্পর্কে হয়তো আরও কিছু দেওয়া হবে। গল্প আমরা বুঝতে পেরে গেছি যে আরও একটা জায়গায় ছাপ্পা মারতে যাচ্ছে, মানে রেড করতে যাচ্ছে দেখবেন তার টিম নিয়ে। তো আশা করবো স্ক্রিপ্টটা যেন ভালো হয়, কারণ গতবারে কিন্তু স্ক্রিপ্টটা অসাম ছিল।
যেরকম ভালো ভালো ডায়লগস ছিল, স্ক্রিন প্লে সেরকম ছিল, ওভারঅল যে পরপর সাজানো হয়েছিল ব্যাপারটা রেডের, ইট ওয়াজ অসম। আশা করছি এবারও সেরকম কিছু একটা ডেফিনেটলি পাবো আমরা। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমরা যারা রেড 2-র অফিসিয়াল টিজার দেখে ফেলেছো, প্লিজ নিচে কমেন্ট করে জানাও তোমাদের কার কেমন লেগেছে। যারা দেখোনি তারা please go and watch, then comment করো তোমাদের কার কেমন লেগেছে। আর আমার ভিডিও ভালো লাগলে কী করতে হবে? Like, comment and share. যারা প্রথমবার আমার ভিডিও দেখছো, নিচে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে, সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে, সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.